এই যে দেখেন, এখানে অভিজ্ঞ কারিগর দ্বারা সুন্দর করে ডিজাইন করা হচ্ছে, এমব্রয়ডারি ডিজাইন গুলো করা হচ্ছে এরকমের প্রত্যেকটা ইয়েতেই। এটা আর একটা ডিজাইন, এরকমের অভিজ্ঞ কারিগর দ্বারা আমাদের প্রত্যেকটা ডিজাইনই সুন্দর করে সুন্দর করে এমব্রয়ডারি করা হয়। এমনকি প্রত্যেকটা ডিজাইনই যাতে কোয়ালিটি ফুল হয়, এই জিনিসটাই আমরা কাস্টমারের কাছে আমরা ই করি। এই জন্যই আমাদের থেকে প্রত্যেকটা শোরুম মালিক আশি সারি আমাদের থেকে কালেকশন করে নিয়ে যায়। আমরা আশা করি যে আমাদের মতো কোয়ালিটি সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। দেখেন এই যে নতুন ডিজাইন তৈরি হচ্ছে, এটা এখনো মার্কেটে ছাড়া হবে না। এগুলা হচ্ছে ঈদের প্রোডাকশন দেখতেছেন, এগুলা ঈদের প্রোডাকশন, এগুলা হচ্ছে ঈদে যায় এই ড্রেসগুলা কমপ্লিট দেখতে পাবেন। এরকমের আমাদের হিউজ পরিমাণে প্রোডাকশন হয়। এই জন্য যারা যারা পাইকারি পার্টি আছেন, আমি সাজেস্ট করব যে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে এসে এখানে আমাদের থেকে মাল কালেকশন করবেন। কারণ দোকান থেকে তো আপনারা অনেক মাল কালেকশন করছেন, দোকান থেকে যায় এসে আপনারা মাল নেন, দোকানদাররা তো অবশ্যই প্রফিট করেই দিতে হবে। কারণ দোকানদাররা তো যেহেতু আমাদের থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে যায় যখন হোলসেল করতে যাচ্ছে, তখন তো দোকানের একটা অংশ তাকে রেখেই তবেই গিয়ে কিন্তু আপনাকে দিচ্ছে। এই জন্য যারা যারা মনে করেন যে পাইকারি আপনাদের দোকান আছে অথবা ই আছে, তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আসি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, আমাদের এরকমের মনে করেন যে ওড়নাগুলো আসে এক কালার করে, আমরা কালার করে নিয়ে আসি মিল থেকে। এই যে আমাদের দেখেন গোডাউনের হচ্ছে এই যে থান রাখা আছে, যে কাপড়গুলো নতুন ডিজাইন করার জন্য নিয়ে এসে রাখা হয়েছে, সেগুলাই মূলত এই থানগুলো আমাদের ই করে রাখা। এই যে দেখেন আমাদের আর একটা গোডাউন, আমাদের এরকমের মিনিমাম পাঁচ থেকে ছয়টা গোডাউন থাকে, কিন্তু আমাদের হচ্ছে যেগুলা হচ্ছে ঈদের মাল, সে গোডাউন গুলো আমরা এখনই দেখাই না, সেগুলো আমরা উন্মুক্ত করি না। কারণ সব যদি দেখাই ফেলি তাহলে তো ঈদের মালের নতুনত্ব কিছু থাকবে না। এই জন্য আমরা প্রত্যেকটা ডিজাইনই এমন ভাবে কোয়ালিটি ফুল করি যে ডিজাইনগুলা যাতে আপনাদের কাছে সব সময়ের জন্য যাতে ই থাকে। এই হলো আমাদের একটা গোডাউন, ঠিক আছে। টোটালি আমি এ পাশটাও নিয়ে যেয়ে দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন আমাদের এরকমের প্রত্যেকটাই বান্ডিল করা থাকে।
আমাদের কাছে আসলে আপনারা হিউজ পরিমাণে কালেকশন পাবেন। কারণ আপনারা যারা দোকান থেকে নিচ্ছেন, সেই দোকান থেকে না নিয়ে, দোকান থেকে তো নিচ্ছেনই, আপনারা এখন সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে দেখেন যে আপনাদের প্রফিটের অংশটা কত পরিমাণে বাড়ে। কারণ আপনারা যখন ফ্যাক্টরি থেকে নেবেন তখন কিন্তু লভ্য অংশ আমরা অবশ্যই যেটা দোকান মালিকদের রাখি সেটা কিন্তু আপনাদের জন্য রাখবো। কারণ কি, আমাদের থেকে নিয়ে যায় যারা আপনাদের কাছে হোলসেল করতেছে অথবা যারা আপনাদেরকে দোকান থেকে দিয়ে ই করে বিজনেস করতেছে, সেখানে কিন্তু তাদের খরচও বেশি, তাদের ইও বেশি। আমি একটা ড্রেস আপনাদের দেখা দিচ্ছি যে তাদের ড্রেসের কোয়ালিটি আর আমাদের ড্রেসের কোয়ালিটি কতটা পার্থক্য, ঠিক আছে? এই যে দেখেন আমাদের এই যে এই ডিজাইনটা দেখতেছেন, ডিজাইনটা কিন্তু দেখেন এই যে কাজের যে ধরনটা, এই কাজের ধরনটা আমরা কত কোয়ালিটি ফুল করি। এই যে ফ্যাব্রিক্সটা সবাই বলে আড়ং কটন, সবাই সিলাপ কটন দেয়, কিন্তু তাদের ফ্যাব্রিক্সটা, তাদের সেলাই কোয়ালিটি, ঠিক আছে? এই যে দেখেন কাপড়টা কত সুন্দর, কতটা সুন্দর। কারণ আমরা যে সিলাপ কটনটা ব্যবহার করি সেটা এক নাম্বার কাপড়। আমাদের প্রত্যেকটা জিনিসের রং কস, এমনকি কাপড়ের গ্যারান্টি থাকে। দেখেন আপনার যে সুইং কোয়ালিটি, সুইং কোয়ালিটি দেখেন, যেই নেন, যে জায়গা থেকেই নেন, এই সুইং কোয়ালিটি আর এই কাজের ধরন আপনারা পাবেন না কোথাও, আশা করা যায়। শুধু ডিজাইনেরই রাখা থাকে তিন চারটা, তারা সারাদিনে শুধু ডিজাইনই বানাবে। তাইলে আপনি আইসি সারে আপনি যদি আমাকে একটা সাজেস্ট দেন যে ভাই আমি এই ধরনের করে স্যার আমার শোরুমের জন্য একটা ড্রেস বানিয়ে নিতে চাচ্ছি, ডিজাইন বানিয়ে নিতে পারছি, ভাই আমরা সেটাও দিতে পারবো। কিন্তু যারা দোকানদার তারা কি পারবে? তারা কখনোই পারবে না। কারণ কি, এই চ্যালেঞ্জটা শুধুমাত্র আমরা করতে পারবো, আমাদের ফ্যাক্টরি আছে জন্য। কারণ আমাদের মিনি গার্মেন্টস একটা, এটা তো আপনারা।